আমার ডিরেক্ট বরফটাই কিন্তু ভালো লাগে। মুখ ভীষণ ব্রাইট হয়, মানে আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি। সকালবেলা না ঘুম থেকে যখন উঠবে দেখবে মুখটা খুব সুন্দর একদম ব্রাইট হয়ে গেছে। তোমরা যদি মনে করো যে আমার কাছে ডিট্যান প্যাক নেই, সেক্ষেত্রে কি করবে? হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি ভাবলাম যে জিম থেকে এসে তোমাদের সঙ্গে শেয়ার করি যে আমি ইনস্ট্যান্ট কি skin care করি, কারণ আমাকে অনেকটা গাড়ি চালিয়ে যেতে হয় আর মুখ বাঁধা থাকলেও পলিউশন, ডার্ট, যেগুলো ধুলোবালি মুখে পড়ে, ঠিক আছে। তো সামনে পুজো, পুজোর আগে যারা বেরোচ্ছ, মানে আমি জিম যাচ্ছি, কেউ কলেজ যাচ্ছ, কেউ অফিসে যাচ্ছ, কেউ ঘরেরই কাজ করার জন্য বাইরে যাচ্ছ, বাজার দোকান করতে যাচ্ছ, তো বাড়িতে ফিরেই তুমি কিভাবে skin care করবে, আমি যেভাবে করি আমি আমারটা শেয়ার করবো। আর প্রোডাক্টগুলোর বদলে তোমরা কি ব্যবহার করতে পারো, এক পয়সা খরচা করতে পারো হবে না, পাঁচ থেকে দশ টাকা ম্যাক্স টু ম্যাক্স খরচা হতে পারে। তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার মুখটা এখন দেখো, মানে বোঝা যাচ্ছে না, বাট ট্যান তো থাকেই, রোদে বেরোলে ট্যান তো থাকেই। তো প্রথমে রোদ থেকে ফিরে আমি যেটা করি সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রথমেই দেখো আমি বরফ, এটা গলে গেছে। প্রথমে ফ্রিজে সবার বাড়িতে বরফ থাকে, কেউ বলতে পারবে না যে বরফ নেই। প্রথমে বরফটা নিয়ে নেব। তো প্রথমেই আমি একটা কিউব বরফ নেব। আর যেহেতু মুখে হালকা একটু মেকআপ, মেকআপ বলতে কিছুই না, একটু ফেস পাউডার, একটু সানস্ক্রিন, একটু লিপস্টিক ছিল, তো সেগুলো কিন্তু অটোমেটিক্যালি বরফে জলে আর কি উঠে যাবে। তো যাদের ডিরেক্ট বরফ সহ্য হয় না, তারা ওই অ্যামাজন বা ওই ফ্লিপকার্ট থেকে যেখান থেকে হোক ওই কিউবের ইয়েগুলো কিনে নেবে, ওর মধ্যে বরফ জল মানে ঢুকিয়ে রেখে দিলে সুন্দর হয়ে যায়। বা কেউ যদি ওটা কিনতে না চাও, আমি সবসময় চাই লোকের পয়সা বাঁচাতে, খরচা করতে নয়। তো সেই জন্য সেটা যদি না পারো তো সেক্ষেত্রে কাপড় দিয়েও তুমি কাজ চালিয়ে নিতে পারো, মানে একটা কাপড়ের টুকরো ওর মধ্যে বরফ রেখে। আমার কিছু দরকার পড়ে না, আমার ডিরেক্ট বরফটাই কিন্তু ভালো লাগে। তো ভালো করে দেখো আমি মুখে, গলায়, ঘাড়ে সর্বত্র একদম সুন্দর করে আগে বরফটা দিয়ে নেবো। আমার দু তিনটে কিউব লাগে আমার খুব। আর দেখবে না মুখটা ইনস্ট্যান্ট রোদ থেকে ফিরে যে জ্বালা পোড়া থাকে, আজকে অতটা রোদ নেই বাট হিউমিডিটি প্রচণ্ড বেশি, কিন্তু যে জ্বালা পোড়া থাকে শীতকাল হলেও আমি বলবো খুব সুন্দর কিন্তু মুখটাকে ফ্রেশ ফ্রেশ করে দেয়। তো হেয়ার কেয়ার পরে দেখাবো, আজকে এমনিও আমি শ্যাম্পু করবো, বাট আগে স্কিনের ওপরে ফোকাস করছি। তো দেখো আর একটা বরফ নিয়ে নেবো, মোটামুটি তিনটে বরফই ছিল, আমার হয়ে গেল। ঠোঁটে একটু বুলিয়ে নেবে, ভালো করে বুলিয়ে নেব ঠোঁটে। দেখবে সব মানে আমার মাস্কারা ছিল হালকা, সেটাও কিন্তু গলেই যায়।
হয়ে গেল বরফ অ্যাপ্লাই করা, পড়ে গেল ওটা হাত থেকে, যেটা আছে সেটা ব্যবহার করে নিই। অ্যান্ড ডান। ভালো করে দেখবে পুরো মুখ গলা কিন্তু করে নেবে, কারণ রোদের এক্সপোজারে কিন্তু, রোদের কাছে কিন্তু আমাদের গলাও যায়। ওকে, এরপর কি করব? এরপর যেটা করব আমি সেটা হচ্ছে, এটা আমি এক্সট্রা অ্যাড করেছি। প্রথমে আমি যেটা করি সেটা হচ্ছে আমি এটা একটা প্যাক মতো বানিয়েছি। বাড়িতে সবার বাড়িতেই বেসন থাকে, বেসনের মধ্যে একটুখানি দুধ দিয়ে নেবে। দুধ দিয়ে নেওয়ার পরে একটু সামান্য মধু, মোটামুটি থাকে, যদি না থাকে একটা ছোটো মধু কিনে নেবে, তোমাদের অনেক দিন চলে যাবে। খুব ভালো কিন্তু ট্যান রিমুভ করে, আর মানে মুখটা একটা ইনস্ট্যান্ট গ্লো দেয়। ধরো কোথাও বেরোবে, ধরো পুজোর সময় বেরোবে, সকালবেলা ঘুরেছো, সন্ধ্যেবেলা আবার বেরোনোর প্ল্যান হয়েছে, মুখটা কালো কালো লাগছে বা মনে হচ্ছে কালো ফর্সার ব্যাপার না, মনে হচ্ছে যে একটু ট্যান হয়ে গেছে, কি করবে? তো সেক্ষেত্রে ইনস্ট্যান্ট এরকম একটা প্যাক বানিয়ে নেবে। এই দেখো আমি ভালো করে দেখাচ্ছি, পড়ে গেল একটুখানি। তো সেটাকে বানিয়ে আমি এখন মুখের ওপরে অ্যাপ্লাই করে নেব। ভালো করে মুখের ওপরে অ্যাপ্লাই করে নেব। তোমরা আমার আইফোনে তো ফিল্টার ওরকম হয় না, তো তোমরা সামনে দিয়েও বুঝতে পারবে। দেখো অ্যাপ্লাই করে বেশিক্ষণ না, পাঁচ মিনিট রাখো। যাদের খুব তাড়া আছে বাড়ি ফিরে কাজের তাড়া, আমার তাড়া নেই, আমি দশ মিনিট রাখতেই পারি, কিন্তু তোমাদের তাড়া থাকতেই পারে, তো তোমরা সেক্ষেত্রে পাঁচ মিনিট রাখো। এরকমভাবে গলাতেও অ্যাপ্লাই করে নাও। বেসন কিন্তু খুব ভালো ক্লিনজারের কাজ করে। হয়ে গেল। মুখ ভীষণ ব্রাইট হয়, মানে আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি। সকালবেলা না ঘুম থেকে যখন উঠবে দেখবে মুখটা খুব সুন্দর একদম ব্রাইট হয়ে গেছে। হুম, অ্যাপ্লাই করা ডান মোটামুটি। এবার এটাকে আমি দশ মিনিট মতো, এই জামাটাই পরছে পরতে দাও, কিছু করার নেই, এটাকে আমি এখন দশ মিনিট রাখবো, দেন তোমাদের সঙ্গে নেক্সট প্রসেসটা আমি আবার শেয়ার করব। দশ মিনিট হয়ে গেছে, এবার আমি মুখটা ভালো করে ওয়াশ করে নেবো। মুখটা ভালো করে ওয়াশ হলো।
মুখটা ভালো করে ওয়াশ করে নেওয়ার পরে অপশনাল তোমরা একটা ফেস ওয়াশ অবশ্যই ইউজ করবে যেটা তোমাদের স্যুট করে। এটা তো দামের ব্যাপার না, সবাই কোনো না কোনো ফেস ওয়াশ ইউজ করে, না করলেও কিন্তু কোনো ক্ষতি নেই। আমি যেটা করি হচ্ছে অরিফ্লেমের গ্লো এসেনশিয়াল ফেস ওয়াশ, আমি মানে এগুলো সব রিসেন্টলি ইউজ করছি, আর সত্যি কথা মানে করে কিন্তু ভালো রেজাল্ট পাচ্ছি, এটা আমাকে বলতে হবে, এটা কোনো প্রমোশন না, সত্যিই ভালো রেজাল্ট পাচ্ছি। তো আর আরেকটা কি গুড পার্ট, দাম যেহেতু বেশি, খুব অল্প কোয়ান্টিটিতে এতটা একদম লাগিয়ে নেওয়ার কোনো দরকার নেই, অল্প, আর খুব টেক্সচারটা খুব সফট। দেখো আমি এটা শেষ হয়ে গেছে, এটা রিফিল করাতে হবে। একটুখানি দেখো নিলাম, এইটুকুনি এইটুকুনি নিলাম, ঠিক আছে। এবার এটাকে ভালো করে মুখে অ্যাপ্লাই করব। দেখো একটুতেই কতটা ফেনা হচ্ছে। ভালো করে মানে যেমন করে মাসাজ করে, আমি আগেও একদিন ভিডিও বানিয়েছিলাম মার্মা পয়েন্ট নিয়ে, স্ক্রিনে কিন্তু আমরা এমনিও পার্লারে যাই মাসাজ করতে, তো মাসাজ করাটা কিন্তু খুবই জরুরি, মানে হালকা হাতে একদম তোমার যাতে আরাম লাগে সেইভাবে মাসাজ করো। আমিও সেভাবেই করছি। দেখো ভালো করে আইজের ওপরগুলো, কপাল, বিশেষ করে কপাল মাসাজ করে, চোখের ওপরগুলো অন্তত থার্টি সেকেন্ড একটু টাইম থাকলে এবার ডিপেন্ড করে, টাইম নেই কিন্তু এরম করে ঘষবে না, প্রপার একটু নিজেকে একটু আদর করে আলতো করে করবে, ওরকম রাফলি নিজের প্রতি করবে না। আমি তো বাবা আস্তে আস্তে করি। হয়ে গেল, এবার মুখটা আমি ধুয়ে নেবো। হয়ে গেল। আচ্ছা মুখটা ধুয়ে নিলাম, মুখ পুরো একদম মুছে নিয়েছি, স্কিনটা একদম পরিষ্কার হয়ে গেছে। এবার আমি একটা ফেস প্যাক ইউজ করবো, সরি ডিট্যান প্যাক ইউজ করবো। ডিট্যান প্যাক কিন্তু খুব ভালো ট্যান রিমুভ করে। আমি লোটাসের ডিট্যান প্যাকটা ইউজ করি। তোমরা যদি মনে করো যে আমার কাছে ডিট্যান প্যাক নেই, সেক্ষেত্রে কি করবে? সেক্ষেত্রে বাড়িতে কফি সবার কাছে থাকে, একটু কফি নেবে, একটু দুধ নেবে, একটু ইয়ে নিতে পারো, একটু চিনি নিতে পারো, ওগুলো বেশ এইটুকুই, কফি দুধ চিনি, ভালো করে মুখটা ট্যান রিমুভ হয়ে যাবে। যাদের আছে যারা কিনতে পারবে কিনে নাও, যেটা সুইটেবল কোনো ডিট্যান প্যাক। আর যদি না থাকে তো কফি একদম মানে পুষ্টিকর। আমি বডিতেও কফি স্ক্রাব ইউজ করি, বাট আমি আজকে বডির এত দেখাবো না। ভালো করে প্যাকটা ইউজ করে, যারা বাইরে বেরো, ধরো প্রতিদিন বাইরে বেরোতে হয়, তারা সপ্তাহে তিনবার ইউজ করো। আমি কমই বলি, কারণ যত কেমিক্যাল প্রোডাক্ট কম ইউজ করা যায়। তিনবার ডিটেন করো, তিনবার কফি লাগিয়ে নাও, ঠিক আছে। আর যাদেরকে ধরো কম বেরোতে হয়, অতটা রোদে রোজ বেরোতে হয় না, তারা সপ্তাহে এক একবার করো। পুজোর আগে একটু ফ্রিকোয়েন্টলি করো, পুজোর ব্যাপার একটা যেহেতু আছে। তো এই হচ্ছে ব্যাপার।
আমি একটু কপালটায় মোটা করে লাগাই, because আমার কপালটা তো একটু চওড়া, বলে নাকি কপাল চওড়া হলে ভাগ্যবান হয়, ভাগ্যবতী সরি। হ্যাঁ, আমি মনে করি আমি খুব ভাগ্যবতী, because এত মানুষের চেনা পরিচিতি হয়েছে, প্লাস ভালোবাসা পাই যেটুকু পাই, I am very মানে কি বলবো, আমার খুব ভালো লাগে, তো আমি ভাগ্যবতী সেক্ষেত্রে। তো আমার এই কথা বলতে বলতে অ্যাপ্লাই করাও হয়ে গেল। এবার আমি এটাকে কিছুক্ষণ রেখে দেবো। তো এটা অনেকক্ষণ রাখলাম, এবার এটাকে মুছে নেবো। ট্যানটা আমি ভিডিও পারপাসে একটু তাড়াতাড়ি করছি, তোমরা একটু টাইম করে রেখো, because use করছো একটু টাইম তো দিতেই হবে নিজের স্কিনকে। সো এটা এখন ধুয়ে নেবো, খুব হালকা হাতে সফট করে, মানে জোরে জোরে নয়, আলতো আলতো করে ধোবো। যেটুকু উঠলো উঠলো, যেটুকু উঠলো না টাওয়াল দিয়ে মুছে নেবো। মাথার এই লাগাটার জন্য আমি বেশি জোর করতে পারি না, কিন্তু ট্যান আমার ভালোই রিমুভ হয়েছে। ভিজিবল হচ্ছে কিনা বলবে, মানে প্রথম থেকে এখন অবধি আমি কিন্তু ফিল করি, না হলে আমি এগুলো শেয়ার করতাম না। হয়ে গেছে ট্যান রিমুভ। ওকে, এবার যেটা করব সেটা হচ্ছে ওই সেম অরিফ্লেমের টোনার ব্যবহার করি। তোমরা যেটা তোমাদের জন্য ভালো সেটা ইউজ করবে। টোনার কেনার যদি মনে হয় যে না আমি টোনার কেনার টোনার কিনবো না, কি করতে পারো, গ্রিন টি কিনবে একটুখানি, সামান্য, অনেক দাম, অল্প কিনবে, জলে ভিজিয়ে রাখবে, দিয়ে সেই গ্রিন টিটা এটা বলে এয়ারটাইট বলে রাখবে, প্রতিদিন আফটার ফেস ওয়াশ স্ক্রাব একটু মুখে অ্যাপ্লাই করে নেবে, দাম দরকার নেই। আর যার সামর্থ্য আছে স্কিন টাইপ অনুযায়ী একটা টোনার কিনে নেবে সবাই। তো এ দেখো, এটা কিন্তু আমার এই টোনারটার স্পেসিফিক মানে ব্যাপারটা কি, এটা কিন্তু খুব ভালো মানে ডার্টও রিমুভ করে, ক্লিনজারের খুব ভালো কাজ করে। দেখবে এখন আমার মুখে কোনো ময়লা নেই, বাট যখন শুরু করেছিলাম তখন কিন্তু মানে যখন ইয়ে করাটা কেয়ার করাটা শুরু করেছিলাম ভিডিওটা, তখন অনেক ময়লা ছিল। তারপর তো এতগুলো প্রসেস করলাম বলে চলে গেছে। আর যদি কেউ বাইরে থেকে এসেই এটা যদি কেউ কেনো, আর বাইরে থেকে এসেই যদি করো, ময়লা উঠবে, বুঝতে পারবে যে মুখটা খুব ইয়ে হলো। আর বেশি লাগে না, অল্প একটুখানি লাগে, গলা ফলা ঘাড় একটুখানি করে নেবে। আমার কিন্তু রেডি, আমার অতটাও ময়লা কিন্তু ওঠেনি, সামান্য লিপস্টিক ফিপস্টিকগুলো যেগুলো থেকে থাকবে সেগুলো উঠে নে উঠে যাবে।
আর পুজোর পর কিন্তু মেকআপ করার পর অবশ্যই মেকআপ তুলবে না তো মুখের অবস্থা খুব খারাপ হয়ে যায়, এটা আলাদা করে আর বলার কিছু নেই, সবাই জানে। তো হয়ে গেল মোটামুটি আমার কমপ্লিট, একদম মুখটা পরিষ্কার হয়ে গেল, সুন্দর একদম হয়ে গেল। এরপর যেটা করবে, যে কোনো রকমের ময়শ্চারাইজার বা মানে ইয়ে মানে একটুখানি অ্যালোভেরা জেল আমি ব্যবহার করব, বা তোমাদের যেটা ডে ক্রিম আছে সেটা ব্যবহার করবে। আমি এই জেলটা ব্যবহার করি বা কখনো কখনো ডে ক্রিমটাও ব্যবহার করি। কী হলো, এটা বেরোচ্ছে না কেন? এটা সিল প্যাক, আমি দেখাচ্ছি আমার ডে ক্রিমটা ব্যবহার করি যেটা, সেটা কোথায়। কিন্তু আমি এখন আমার যেটা আমি ব্যবহার করি সেটা পাচ্ছি না, তো আমি এই যে বডি বাটার একটা আছে সেটা হালকা একটু স্কিনের ওপরে অ্যাপ্লাই করলাম। তোমরা চাইলে অ্যালোভেরা জেলও কিন্তু ব্যবহার করতে পারো। তো আগের স্কিনটার সঙ্গে এখনটা মিলিয়ে দেখলে বোঝা যাবে যে it's glowing. এই হচ্ছে আফটার জিম থেকে ফিরে স্কিন কেয়ার পরের গ্লো। আর আমার মুখে অতটা ব্রণ পিম্পলস কেউ দেখতে পাবে না। হ্যাঁ, এখানে একটু ছোটোখাটো, ওগুলো তো ভাই অ্যাকনে ব্লেমিশেস একটু সামান্য তো থাকবেই, because আমাকে রোজ বেরোতে হয়। কিন্তু এমনি কোনো রকম কোনো মুখের মধ্যে কিছু দেখতে হবে না, it's glowing. তো দেখো, ভালো করে দেখো, আর আগের ছবিটার সঙ্গে এখনের ছবিটা মেলালে ভালো করে বোঝা যাবে। আমার রোদে একটা ছবি নেওয়া উচিত ছিল। তো না আছে কোনো আন্ডার মানে চোখের তলায় দাগ, না আছে কোনো কপালে কিছু, মানে this is the real glow. তো আমি জাস্ট শেয়ার করলাম রোদ থেকে ফিরে কী করে আমি স্কিন কেয়ার করি আর স্কিনটাকে ঠিক রাখি। কারণ দেখো, আমার যদি স্কিনই বারোটা বেজে যায় তো আমি ভিডিও করি চলবে না, ঠিক আছে? তো সব দিকটাই খেয়াল করতে হবে। তো এটা গেল স্কিন কেয়ার, আমি বডি কেয়ারও দেখাবো। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করো। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আর আমি আমার এই ডে টু ডে ব্যাপারগুলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, আর আমার নিজেরও নিজেকে খুব ভালো লাগছে, আর খুব একটা ফ্রেশনেস কাজ করে কিন্তু। তো চলো দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। তোমরা যারা এটা এগুলো অ্যাপ্লাই করে দেখতে পারো, রেজাল্ট কী এলো আমাকে পরে কমেন্টে জানিও। তো দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে, বাই।